আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে, শুভ সকাল। কেমন আছেন? এক ঝুড়ি লেবু দিয়ে গেছে পাশে পাশে আসমা, ওর শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসা, মানে গ্রামে থেকে আনা। আর আম আমার নিজেরই আনা। এখানে সকাল সকাল শুরু করে দিচ্ছি। কালকে কাবাব, মানে কাবাবের জন্য ডাল, চিকেন এগুলো সব সিদ্ধ করে রেখে মানে আমরা বাইরে চলে গেছিলাম। পরে রাতের বেলা আসতে আসতে আর মানে একটু দেরি হয়ে গেছে দেখে আর আমি আর বানাই নাই কাবাবটা। তো ভাবলাম যে সকালে উঠে বানাবো, তাই সেটাই বানাচ্ছি। কাবাবটা আসলে কয়েকদিন আগে বানায় রাখা দরকার ছিল, তো একটু ব্যস্তও ছিলাম দেখে আর কাবাবটা বানানো হয় নাই। যাই হোক, এখন বানায় রাখি, অসুবিধা নাই। আর এবারে তো আসলে মা ছেলেরই দুইজন মানুষের, অত ঝামেলাও নাই, থাকি দুইজন, ঝামেলা আসলে আগাগোড়া কম। সবসময় তো ভাই, ভাইয়ের বউ এরা সবাই থাকে সাথে, পরিবারের লোকজন থাকে, কিন্তু এবার আমরা একেবারে মা ছেলে দুইজন ঈদ করতেছি। গতবার আসলে বোনের ছেলেটাও আসছিল, মানে হাফেজ যেটা মাওলানা পড়তেছে, কিন্তু এবার সেও আসে নাই। আমরা অবশ্য এবার ঢাকাতে কোরবানি দিচ্ছি না, গ্রামে দিচ্ছি। তো ছোট ভাই কালকে যে ছবি পাঠিয়েছিল গরুর, সেই গরুর ছবিটা আজকে ভাবলাম একটু মানে ভিডিওটা শেয়ার করি আপনাদের সাথে আমার ব্লগে। তো আমি একা দিচ্ছি না বা আমার ভাই একা দিচ্ছে না, আমার জ্যাঠাতো ভাই আছে সাথে। ওদিকে ওরা ওই কোরবানি দিবে আর আমি এদিকে মা ছেলে আমরা রান্না করতেছি, বলতে গরুর মাংস আর পোলাও রান্না করব। মশলার কালারটা অনেক সুন্দর হয়েছে। কালারটা আসলে সুন্দর না হলে দেখতে কেমন যেন লাগে। আজকে সকালে একটা শর্টস দেখতেছিলাম, তো মাংসের কালারটা কেমন সাদা সাদা, একজন কমেন্ট করে লিখেও দিছে যে কালারটা এরকম সাদা সাদা কেন। আমাদের মা ছেলের জন্য আসলে এটুকু পারফেক্ট। বোনের ছেলে আসবে, হয় রাতে আসবে আর না হয় কালকে আসবে মাদ্রাসা থেকে। গত 2 বছর আগেও আমরা ঢাকাতেই দিছি, কিন্তু গত বছরে দিছিলাম আমরা মানে পাবনাতে কোরবানি। তো এবার ভাবছিলাম যে ঢাকাতেই কোরবানিটা দিব। পরে ছোট ভাই বলতেছে, আপা একবার মানে ঢাকাতে দিতে দিতে একবার দিলাম দেশে, এখন যদি আবার দেশে কোরবানি না দেয় দেখতে কেমন দেখা যায়, গ্রামের মানুষ তো অনেক মানুষ অনেক রকমের কথা বলে। তাই বললাম যে অসুবিধা নাই, দাও, কোনো সমস্যা নাই, তাহলে ও ওইখানেই দিক। আর এখানে যেহেতু ছোট ভাই আসবেন, আমরা মা ছেলে কিভাবে কি করব, গরু কেনা থেকে শুরু করে সম্ভব না। আর এই যে একদিকে রান্না চলতেছে আর এইদিকে আমাদের মা ছেলের নাস্তা চলতেছে। আর এই যে মেহেদি লাগাইছি কালকে, কালারটা সুন্দর আসছে। সচরাচর আমরা যখন মেহেদি কিনে নিয়ে আসি সেই কালারটা এরকম আসে না, কিন্তু ওদেরটা কেন এরকম কালার হলো বুঝলাম না, মানে সুন্দর একটা কালার আসছে। আমার ছেলে খাইতে চাইছে নুডলস আর আমি খাচ্ছি পিৎজা।
একদিকে মাংস হচ্ছে আর একদিকে ভাবলাম যে একটু সকাল সকাল পোলাওটা রান্না করে গোসল টোসল করে ফেলি। আগে যখন গ্রামে ঈদ করতাম, মানে আমার জেঠিদের সাথে, চাচি বাপ মা, মানে পরিবারের সবার সাথে যখন ঈদ করতাম একসাথে গ্রামে, তো সেই সময়টাই ছিল না অন্যরকম। এতই ভালো লাগতো, এত ভালো লাগতো। আবার ওইখানে আমি কিন্তু ঈদগাহ মাঠে যেতাম গ্রামে, হ্যাঁ। তো আজকে ছোট ভাইকে বলছিলাম যে আমাকে তোমাদের ওইখানকার ঈদগাহ মাঠের একটু পাঠায়, মানে নামাজের জায়গাটা, তারপরে ওদের ওখানে যেখানে ঈদগাহ মাঠ হয় সেই ঈদগাহ মাঠের পাশে একটা কবরস্থান আছে, আচ্ছা একটু আমাকে ভিডিও করে পাঠায়। তো আবার পাঠাইছে, ওগুলো লাস্টে শেয়ার করব। তো মানে কেমন যেন একটা মজা গ্রামের ঈদটা। মানে ঢাকা শহরে তো মনে হয় কি বন্দিশালা, আত্মীয় স্বজন থাকলে তার বাসায় যাও, না থাকলে না যাও, ভাই বোন না থাকলে কি না থাকলে কি, মানে কেমন যেন একটা হয়ে গেছে। ভাই বোন থাকলেও যাওয়া হয় না ওইভাবে, না থাকলেও ওইভাবে যাওয়া হয় না। আর এদিকে দেখেন রান্না রান্না করতে করতে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি নামছে, মানে খুবই ভালো লাগতেছে। ওয়েদারটা যে কি সুন্দর। এদিকে আমার রান্না হচ্ছে, পোলাও হয়ে গেছে, মাংস হয়ে গেছে। তো ওই যে সেই সকালে কয়টা কাবাব বানাইছি, ওখান থেকে কয়েক পিস ভাজি করি দুজনের জন্য। কাবাবটা ভাজা শেষ করে বৃষ্টিটা থাকবে যখন, আমার চিন্তা করতেছি যে হচ্ছে বৃষ্টিতে আজকে ভিজতে যাব। আমি অবশ্য অনেক বছর পরে বৃষ্টিতে ভিজবো। এমনিতে তো ছাতা নিয়ে বের হই, সেটা আলাদা জিনিস। ছাতা নিয়ে বৃষ্টিতে থাকা বা মানে উদ্দেশ্য হয় নাই কখনো যে বৃষ্টিতে ভিজি, বৃষ্টিতে ভিজতে যাব, এরকম করে উদ্দেশ্য করে কখনো ভিজিনি। দেখেন মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে। খুব ছোটবেলায় গ্রামে যখন বৃষ্টি হতো, আল্লাহ কি কাদার মধ্যে ভিজতাম আর কাদার মধ্যে গড়াগড়ি পারতাম। তো রান্না শেষ করে সত্যি আমরা ছাদে গিয়ে বৃষ্টিতে আজকে ভিজে গোসল করে তারপরে এই যে নামাজ কালাম শেষ করে এখন আসছি দুপুরে খাবার দিতে ছেলেকে। আসলে দুইজন মানুষের রান্না যা হয়, বাসায় যদি অনেক মানুষ থাকতো তাহলে অনেক রকমের রান্না বান্না হতো। দুজন মানুষের আসলে ওইভাবে হয় না, কিন্তু খাই আমরা। আর এই যে সেই গ্রামের কবরস্থান, এর পাশেই ঈদগাহ মাঠ, হ্যাঁ কবরস্থান এক পাশে, আরেক পাশে ঈদগাহ মাঠ। তো আমার না খুব ইচ্ছা এই কবরস্থানে আমি যখন মারা যাব তখন এই কবরস্থানে আমাকে দাফন করা হবে। আমার এটা খুব শখ। বয়সের সাথে সাথে দিন যত যাচ্ছে তত মানে এটাও চেঞ্জ হচ্ছে, মাইন্ডটাও চেঞ্জ হচ্ছে। এখন মনে হয় যে হজে গেলে ওখানে গিয়ে সৌদিতে মারা যাব, তো ওইটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আমার এখন খুব ইচ্ছা, আমি আল্লাহর কাছে সবসময় বলি, আল্লাহ আমি যেন কখনো হজে গেলে ওখানে আমি মারা যাই।
মরতে তো হবেই, আজকে না হয় কালকে। তো এখন আমি অনেক ভাবি, মৃত্যুকে নিয়ে আমি সবসময় ভাবি। তো যাই হোক, চলেন ওদের ঈদগাহ মাঠের খুতবা শুনে আর ভিডিওটা লম্বা করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।
জিবরাইল ইসলাম অগণিত ফেরেশতার মাধ্যমে সেই বৃষ্টির ফোঁটা গোনার ক্ষমতা রাখে। আর যুবক যদি যৌবন ইবাদত করে, কত সওয়াবের অধিকারী যুবক হয়, এটা স্বয়ং জিবরাইল বলতে পারে। হ্যাঁ, আমি সেটাই বলছি। 8:33 বাজে, আমি একটু আগেই কিন্তু বলতেছিলাম, শুরু করলে শেষ হয়ে যাবে। আমি এই 7 দলের মধ্যে আর এক দলের কথা একটু বলে শেষ করি। এক মিনিট, এক মিনিট হবে না।